এখন আমরা যাচ্ছি থানচির উদ্দেশ্যে, আর আমরা আলীকদম রুট হয়ে থানচির উদ্দেশ্যে যাচ্ছি। সরি, ক্যামেরার লেন্সটা একটু পরিষ্কার করে নিলাম, কারণ একটু আগেই বৃষ্টি নেমেছে। এখান থেকে থানচি প্রায় দশ কিলোমিটার। আর বৃষ্টির পরবর্তী মুহূর্তটা যে এতটা সুন্দর হবে তা কখনোই ভাবিনি। এই যে রাস্তার এপাশটায় মেঘ, মেঘগুলো রাস্তার একদম উপরে চলে আসছে। আর এ পাশটা যদি একটু দেখাই, এ পাশটা পাহাড়, পাহাড়ের গা ঘেঁষে মেঘগুলো উড়ে যাচ্ছে। ভাই, এতটা পথ পাড়ি দিয়ে এসে যখন এই মুহূর্তটা পাবেন, তখন সব ক্লান্তি যেন দূর হয়ে যাবে, মনে এক প্রশান্তি চলে আসবে। আমার মনে হয় যারা বান্দরবন দেখেন নাই, বান্দরবনের পাহাড়ি রাস্তাগুলো, পাহাড়ের প্রকৃত সৌন্দর্যগুলো দেখেন নাই, তারা বাংলাদেশের প্রকৃত সৌন্দর্য এখন উপভোগ করতে পারেন নাই। এই মুহূর্তটা কিন্তু সবসময় থাকে না। এই যে এখন দেখা যাচ্ছে মেঘগুলো একদম কাছাকাছি, এই মেঘগুলো কিন্তু সবসময় থাকে না, একটু পরেই হয়তো এই মেঘগুলো আর থাকবে না। তো এই মুহূর্তটা যে পেয়েছি, আলহামদুলিল্লাহ।